ছোট ছেলে শেহজাদ খান বীরকে সুন্দর মুহূর্ত উপহার দেওয়ার জন্যই ছেলে এবং স্ত্রী বুবলিকে নিয়ে নিউ ইয়র্কে গিয়েছিলেন মেগাস্টার শাকিব খান। কিন্তু সেখান থেকে বড় ছেলে আব্রাহাম খান জয়কে মিস করছিলেন শাকিব খান। এবার অপু বিশ্বাস এবং বড় ছেলে আব্রাহাম খান জয়কে সময় দেওয়ার জন্য একাই ফিরে এলেন বাংলাদেশে শাকিব খান। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া তোলপাড় হয়ে যাচ্ছে শাকিব খান এবং শবনম ইয়াসমিন বুবলির নিউ ইয়র্ক ভ্রমণ নিয়ে। নিউ ইয়র্কে গিয়ে শাকিব খান তার স্ত্রী বুবলি এবং ছেলে বীরকে নিয়ে নানান জায়গায় ঘুরে বেড়াচ্ছেন, আর সেই সব দৃশ্যই ক্যামেরাবন্দি করছেন বুবলি। আর সেই ঘনিষ্ঠ মুহূর্তের ছবি ভিডিওই একের পর এক বুবলি তার সোশ্যাল মিডিয়াতে দিচ্ছে, আর সেগুলোই সোশ্যাল মিডিয়াতে তোলপাড় সৃষ্টি করছে। যেহেতু আব্রাহাম খান জয়ের জন্মদিন আর কয়েকদিন পরেই, সেজন্যই বাবা শাকিব খান দেশে ফিরেছেন তড়িঘড়ি করে জন্মদিনে ছেলেকে সময় দেওয়ার জন্য। প্রায় 2 মাসের মতো মেগাস্টার শাকিব খান নিউ ইয়র্কে ছিলেন। তার অপেক্ষাতেই প্রহর গুনছিল তার ভক্তরা। সবার মনে শুধু একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, শাকিব খান কবে দেশে ফিরছেন? সকলের চিন্তাভাবনার অবসান ঘটিয়ে শাকিব খান দেশে ফিরেই গেলেন আজকে। এবার মূলত বড় ছেলে আব্রাহাম খান জয়ের জন্মদিনে ছেলেকে সময় দেওয়ার জন্যই তড়িঘড়ি করে দেশে ফিরেছেন শাকিব খান। তো ভিউয়ার্স, আপনাদের এই বিষয়ে কি মনে হচ্ছে? সত্যিকার অর্থে কি বড় ছেলেকে সময় দেওয়ার জন্য শাকিব খান দেশে ফিরেছেন, নাকি তার অন্য কোনো কাজ আছে সেজন্যই সে দেশে ফিরেছেন?